এই যে চলে আসছি সুনীলদার বাড়ি। আজকে বেরিয়ে পড়েছি ডেবরা যাওয়ার জন্য, তো একটা কাজ আছে, তো চলো দেখাচ্ছি তোমাদের কোথায় গিয়ে বেরিয়ে গেছে আমার পক্ষীরাজ। অনেকদিন পর, মাস পর বের করেছি, কাদার জন্য বের করিনি। হাই, কেমন আছো সবাই? সবাইকে গুড মর্নিং। আজকে সানডে, এই জন্য একটু ছোট একটা আউটিং আর কি, যাকে বলে। আর আমার আউটিং মানেই ডেবরা বাজার। তো চলো দেখা হচ্ছে। গেটটা বন্ধ করে দিই, কারণ এখানে আমাদের প্রচুর ছাগলের উৎপাত। একটু গেট খোলা দেখলেই ভাবে মনে হয় এখানে অনেক কিছু রয়েছে খাওয়ার জন্য, স্পেশাল কিছু। বাইরে যতই ঘাস থাকুক না কেন ভাববে যে এখানেই রয়েছে মনে হয় অনেক কিছু খাবার দাবার, তার জন্য গেটটা বন্ধ করে দিয়েছে। পৌঁছে গেছি। রাস্তাটার হাল দেখো, এই দেখো আমাদের বাবা আসতে চলো বাবা। ভেবেছিলাম আজকে কপাল ভালো, কিন্তু এইমাত্র গেটটা আবার পড়ে গেল। মানে এখন 15 মিনিট দাঁড়াতে হবে এখানে। আমাদের ঘোষপুরের হাট, এই জন্য দেখো প্রচুর পরিমাণে ভিড় আর রাস্তায় জ্যামও হয়ে গেছে। এই যে চলে আসছি সুনীলদার বাড়ি, এটাই হচ্ছে সারপ্রাইজ ছিল। বলো।
ভাঙা বাড়িতে, গরিবের বাড়িতে এসেছে, ঠিক আছে।
হ্যাঁ নাকি?
তো এসে একটুখানি আড্ডা হলো, মজা হলো, এবার বাড়ি ফিরবে।
হুম।
কেননা আমার টাকা নেই, খাওয়াতে পারিনি। মানে ওই একটা কথা আছে না, আমার টাকা নাই ইতি কানাই, সেই কানাই আমি, ঠিক আছে।
সুনীলদার বাড়ি থেকে ফিরে এখন চলে এসেছি এই যে প্রাইমার্টে, দেখি ওখানে কি রয়েছে। একটা শাড়ি কেনার প্ল্যান ছিল, তো এখন চলে এসেছি প্রাইমার্ট, দেখা যাক যদি পছন্দ হয় তো নিয়ে নেব।
মানে।
এতগুলো শাড়ি দেখার পর শেষ পর্যন্ত সিলেক্ট করলাম এটা। তো এটা হচ্ছে তোমরা যেটা বলেছো সেটাই করেছি এটা। আর এই যে রেড, ঠিক রেড নয় এটা, এটা কি colour? Maroon colour, maroon. তো এটা আমাকে ভালো লাগবে আশা করছি। আর এই দুটোর মধ্যে হেজিটেশন রয়েছে না, কোনটা নেই বলো তো? তো এই দুটোর মধ্যে যে কোনো একটা নিচ্ছি, এখনো ডিসিশন করিনি। ঠিক আছে, পিঙ্কটা তোমাদের দাদাভাই বলছে পিঙ্কটা নিতে, তো এটাই নিচ্ছি। ঠিক আছে, এইটা বেশি ভালো লাগছে গোলাপিটা।
আছে।
শাড়িটা খুলে দেখে নিলাম, যেহেতু মানে সপ্তাহে একবারই সময় পাই মানে ছুটি পাওয়ার, তার জন্য চলে এসেছি। তো প্রাইমার্ক তোমরা দেখেইছো ভিডিওতে। আর শাড়িগুলো আগের দুটো শাড়ি দেখে নিয়েছি, আর এটা যেহেতু একটু ফাইনাল আর একটু মানে রেঞ্জটা বেশি, তার জন্য এখানেই দেখে নিলাম। আর ঠিকঠাকই রয়েছে।
Good morning madam.
Good morning.
কতদিন যাবত এখানে এসেছেন ম্যাডাম?
এখানে 1.5 বছর ধরে আসছি।
1.5 বছর ধরে এসেছেন। এখানকার কোয়ালিটি কেমন?
খুবই ভালো, আমি তো প্রায়ই আসি এখানে। আর এলে মিনিমাম 3-4টে করে জিনিস নেই। আর আমাদের বাড়ির আরও মেম্বার্স যারা রয়েছে তারাও এখানে আসে। আজকে আসতে পারেনি, ওদের এক্সাম চলছে, মানে বাড়ির বাচ্চাগুলো আর কি। এখান থেকেই ওরা জিনিস নিতে পছন্দ করে বেশিরভাগ মানে পুজোর সময়টা।
আচ্ছা madam, thank you madam.
হ্যাঁ হ্যাঁ।
আজকে আপনি কি কি Shopping করেছেন?
Thank you madam.
আজকে আমি 3টে শাড়ি নিয়েছি, আমার পছন্দ হয়ে গেল চুল আঁচড়ানোর জন্য। মোটামুটি ভালোই হচ্ছে, ক্যারি করতেও সুবিধা। তো এটা আমি নিয়ে নিচ্ছি। কালারটাও কিন্তু খুবই সুন্দর, একটা স্ট্যান্ডার্ড কালার।
সাথে নিয়েছি আরও 3টে ওয়াইপস। বন্ধুরা, আজকের ব্লগটা এতটাই। আবার আসবো পরবর্তী কোনো ব্লগ নিয়ে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, বাই।